আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের ছত্রিশতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত বন্ধু উপপর্যায়ে তোমায় আমায় মিলন হবে বলে এই গানখানির অন্তরের ভাব আমার মতো করে আপনাদের কাছে প্রকাশ করব। একতালে নিবদ্ধ কীর্তন অঙ্গের এই গানখানিকে কবি পনেরোই পৌষ তেরোশো কুড়ি ইংরেজি উনিশশো তেরো সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায়ের চৌত্রিশ সংখ্যক গান এবং বন্ধু উপপর্যায়ের দ্বিতীয় গান। একচল্লিশ নম্বর স্বরবিতানে গানখানির স্বরলিপি মুদ্রিত রয়েছে। কবি গানখানিতে লিখছেন, তোমায় আমায় মিলন হবে বলে আলোয় আকাশ ভরা, তোমায় আমায় মিলন হবে বলে ফুল্ল শ্যামল ধরা, তোমায় আমায় মিলন হবে বলে রাত্রি জাগে জগৎ লয়ে কোলে, উষা এসে পূর্ব দুয়ার খোলে কলকণ্ঠস্বরা। চলছে ভেসে মিলন আশা তরী অনাদি স্রোত বেয়ে, কতকালের কুসুম উঠে ভরি বরণ ডালিছে। তোমায় আমায় মিলন হবে বলে যুগে যুগে বিশ্বভুবন তলে, পরাণ আমার বধূর বেশে চলে চিরস্বয়ম্বরা।
কবি মিলন পিয়াসী, পুরো গানখানি জুড়ে তাই মিলনের অনুকূল অবস্থার কথা তুলে ধরে কবি তার চিরসখার সাথে একাত্ম হতে চাইছেন। বলা বাহুল্য, এখানে এই চিরসখাই তাঁর বড় আমি। কবি বলছেন, বন্ধু, তোমার সঙ্গে আমার মিলন হবে বলে দেখো অন্ধকার কেটে গিয়ে আকাশ কেমন আলোয় ভরে উঠেছে, ধরিত্রী কেমন ফুলে ফুলে শস্য শ্যামলা হয়ে উঠেছে। পৃথিবীতে সবচেয়ে পবিত্র এবং নান্দনিক যে ছবি, সেটা হলো মাতৃক্রোড়ে শিশুর ছবি। কবি অন্তরাতে লেখেন, বন্ধু, তোমার আমার, তোমায় আমায় মিলন হবে বলে দেখো রাত্রি মাতা জগৎ সন্তানকে কোলে করে যেন বিনিদ্র রাত কাটাচ্ছেন। কবি লিখে চলেন, বন্ধু আমার, তোমায় আমায় মিলন হবে বলে দেখো উষা এসে পূর্ব দুয়ারে দিবার সাথে মিলিত হতে চাইছে। কবি গানের সঞ্চারীতে লেখেন, বন্ধু চিরসখা আমার, তোমায় আমায় মিলন হবে বলে আশার তরণী আদি অন্তহীন স্রোতে ওই বেয়ে চলছে। দেখো বন্ধু, বরণ ডালাগুলো যেন ফুলে ফুলে ভরে গেছে। বন্ধু, তোমায় আমায় মিলন হবে বলে যুগে যুগে আমি বধূর বেশে স্বয়ম্বরা হয়ে রয়েছি। কি অপূর্ব সব শব্দ চয়ন দেখুন। তোমায় আমায় মিলন হবে বলে ফুল্ল শ্যামল ধরা, রাত্রি জাগে জগৎ লয়ে কোলে, উষা এসে পূর্ব দুয়ার খোলে, আবার মিলন আশার তরী ভাসে অনাদি স্রোত বেয়ে। আবার কবি লেখেন কুসুম ওঠে বরণ ডালা ভরে। কবি লেখেন তোমার লাগি আমি থাকি চিরস্বয়ম্বরা হয়ে। আচ্ছা, এ গানে পূজা কোথায়? এ তো রোমান্টিকতা, এ তো প্রেম। দেখুন, ফ্রয়েডীয় প্রেম দিয়ে আমরা যদি রবীন্দ্র প্রেমকে বুঝতে যাই, আমার মনে হয় আমরা দুজনকেই অসম্মান করব, আমরা দুজনকেই হারাবো। যাক সে কথা, চিরস্বয়ম্বরা বা চিরকালীন মিলন পিয়াসী প্রসঙ্গে আমরা আবার ফিরি। ভারতীয় পরম্পরায় সমমনস্কতা, সমভাবনা, এগুলোই বন্ধুত্ব বা একাত্মতার এটাই শেষ কথা। মিলন, বন্ধুত্ব, একাত্মতা তাই সমভাবনাযুক্ত সমমনস্ক মানুষের সাথেই হয়। এই জন্যই উপনিষদের ঋষিও গেয়ে ওঠেন, সমানিব আকুতি সমানা হৃদয়ানিব সমান বস্তুব্যম মনো যথাব সুসহাসতি। অর্থাৎ তোমাদের সংকল্প, তোমাদের হৃদয় সমূহ, অন্তঃকরণ সমূহ সমান হোক, সবার মধ্যে যেন ঐক্য প্রতিষ্ঠিত হয়। আসুন বিষয়টাকে আর একটু গভীরে গিয়ে ভাবা যাক। এই যে সমবোধ সম্পন্ন মানুষের সঙ্গে যে মিলন, এই ঠিক ঠিক সমবোধ সম্পন্ন একজন মানুষ কি আমার থেকে পৃথক কেউ হতে পারেন? তাই আমার বন্ধু তিনি আমারই বড় আমি, কবির বন্ধু তাই কবিরই বড় আমি। সেই বড় আমির সঙ্গে মিলনের জন্যই কবি, আমি, আমরা সবাই চিরস্বয়ম্বরা সেজে রয়েছি। এই মিলনেই যে জীবনের সার্থকতা।
আজ প্রভাতে রবির সাথে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। নমস্কার।